তো অনেকেই তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিছো, তোমাদের মধ্যে একটা ফোর subject থাকে। এবার ফোর সাবজেক্টে কোনো কারণে যদি তোমরা ফেল করো বা কম নম্বর পাও, অবশ্যই তোমরা কি পাস করবে? এবার সেই নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর অবশ্যই বলবো যারা তোমরা উচ্চ মাধ্যমিক এবং কি মাধ্যমিক ক্ষেত্রে ফার্স্ট ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন পেতে কত নম্বর লাগে, সেক্ষেত্রে আমি ভিডিও আপলোড করেছি, অবশ্যই তোমরা দেখে নিবে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তার সাথে যারা ইংরেজি পরীক্ষা নিয়ে একদমই খুবই টেনশনে আসো বা ভয়ে আসো, অবশ্যই ইংরেজি পরীক্ষা নিয়ে একটা বেসিক ভিডিও করা আছে উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে, অবশ্যই তোমরা দেখে নিবে। তো যারা Nabanna scholarship নিয়ে খুবই টেনশন আসো, তোমরা কি আজও টাকা পাবে কি না, সেক্ষেত্রে ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নিবে। সেই ভিডিওটা যদি দেখো অবশ্যই তোমাদের মধ্যে একটা ধারণা অথবা তোমাদের মধ্যে একটা যে ভয় আছে সেটা দূর হয়ে যাবে। অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করবে। তার সাথে যারা রিসাবমিট আছে সেক্ষেত্রে একটা বেসিক ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি, অবশ্যই তোমরা দেখে নিবে। এবং তার সাথে অবশ্যই বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো চলো আমি কথা না বাড়িয়ে তোমাদের শুরু করি। তোমাদের ফোর্থ সাবজেক্টটা কি, চলো দেখো। উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশ তোমাদের ফোর্থ subject কি, ফেল হলে কি হবে, কারা কারা ভালো নম্বর পাবে, এবছর সবাই কি পাস করবে। দেখো তোমাদের আর কি বিষয়টা তোমাদের বলে দিই, ঠিক আছে? তোমাদের আগে পাস ফেলটা তোমাদের বলে দিই যে উচ্চ মাধ্যমিকে কীরকম স্টুডেন্ট তোমরা ফেল করো বা কীরকম পার্সেন্টেজ তোমাদের ফেল হয়, ঠিক আছে? তোমাদের যদি বিগত তোমাদের যদি রেকর্ডটা দেখো, ঠিক আছে, বিগত রেকর্ডটা মিনিমাম তোমাদের এইটটি সিক্স পার্সেন্ট তোমাদের পাশের হার আছে, ঠিক আছে? এইটটি সিক্স পার্সেন্ট মানে একশো শতাংশ স্টুডেন্টের মধ্যে এইটটি সিক্স মানে চোদ্দো পার্সেন্ট ফেল করছে, ঠিক আছে? তবে প্রশ্ন দাঁড়াচ্ছে তাহলে এই চোদ্দো পার্সেন্ট যে আছে এখানে কারা কারা ফেল করতেছে, সে একটা বিস্তারিত তোমাদের জানাই দিই যে চোদ্দো পার্সেন্ট যে আছে এই চোদ্দো পার্সেন্টে কারা কারা দাঁড়াচ্ছে। এই চোদ্দো পার্সেন্টে যারা মিনিমাম, এখানে কিন্তু অনেকে পরীক্ষা দেয় না, ঠিক আছে, অনেকে তোমরা পরীক্ষা দেওয়া নেই, ঠিক আছে, মানে বেসিক্যালি যারা পরীক্ষা দেয় নেই সেক্ষেত্রে তাদেরকে ফেল করানো হয়। এবার কোনো কারণে প্রজেক্টটা না দেওয়া হয়, ঠিক আছে, বা প্রজেক্ট তারা স্কুলে জমা দেয় নেই, সেই কারণে ফেল করা হয়। এবার কোনো কারণে যারা একেবারে কিচ্ছু লেখে নেই, ঠিক আছে, মানে অনেকেই আসে যে সবাই না ভালো স্টুডেন্ট, কিছু কিছু স্টুডেন্ট সারা বছর পড়াশোনা করে না, ওইভাবে পরীক্ষা দিতে যায়, সেই কারণে তারা কিন্তু ফেল করে, অর্থাৎ তাদের কম নম্বর পায়, ঠিক আছে, সেক্ষেত্রে তাদের কিন্তু পাশ করা সম্ভব না। এবার ধরো না তোমাদের কিন্তু পরীক্ষা হয় কতর মধ্যে, তোমাদের লিখিত পরীক্ষা আশির মধ্যে হয়, ঠিক আছে, ক্লাস টুয়েলভে তোমাদের আশির মধ্যে লিখিত পরীক্ষা হয়। এবার প্রজেক্ট তোমাদের কত হয়, কুড়ি হয়, ঠিক আছে, কুড়ির মধ্যে আঠারো, যদি কুড়ির মধ্যে কুড়িও পাও না, আমি ধরে নাও কুড়ির মধ্যে কুড়ি পাইছো, তাহলে এবার কত লাগে তোমাদের, কিন্তু তো তোমরা জন্য তোমাদের কত লাগে, চব্বিশ লাগে। এবার চব্বিশটা কিন্তু তোমাদের আশির মধ্যে চব্বিশ তুলতে হবে, ঠিক আছে। অনেকে প্রশ্ন করে আমরা যদি প্রজেক্টে কুড়ি পাই, এবার কোনো কারণে যদি এই আশির মধ্যে চার পেলে আমরা পাস, কোনো দিনও না, এটা কোনো দিনও না, তোমাদের মিনিমাম আশির মধ্যে চব্বিশ। এবার কারা কম নম্বর পেয়ে ফেল করতেছে, দেখো একবারে সারা বছর পড়াশোনা করেনি, ওইভাবে পরীক্ষা দিতে গেছে, চব্বিশের মধ্যে ধরে নাও তোমরা যদি দশ পাও, বা তোমরা যদি নয় পাও বা তোমরা যদি বারো পাও, তবে কিন্তু পাস করা কোনোদিনও সম্ভব না। সে কারণে তোমরা কিন্তু ফেল করছো বা তোমাদের কম নম্বর কারণে তোমরা ফেল করতেছো, ঠিক আছে। এবার দেখো এই চোদ্দো পার্সেন্ট এখানে অ্যাড হয়ে যাচ্ছে, তাহলে তারাই একমাত্র ফেল করবে। এবার কারা তাহলে পাস করতেছে দেখো, তোমরা পার্সেন্টেজটাকে দেখো এইটটি সিক্স, এখানে কম না কিন্তু এইটটি সিক্স মানে অনেক স্টুডেন্ট মানে পাস করবে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে এইটটি সিক্স, এবার কিন্তু আরও বেশি হবে, ঠিক আছে। তো এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তারা কারা ফেল করতেছে, যারা একেবারে কোনো কিছু প্রজেক্ট দেয়নি, পরীক্ষা দেয়নি এবং তার সাথে এই আশির মধ্যে মাত্র বারো, দশ, নয় এরকম পেলে কিন্তু তাদের পাস করা কখনো সম্ভব না, সেক্ষেত্রে তারা ফেল করতেছে। এবার বললাম না কুড়ির মধ্যে কুড়ি পেলেও তোমরা পাস করবে না। আর অবশ্যই তোমরা প্রজেক্ট দিবে কিন্তু, হ্যাঁ প্রজেক্টটা মাস্ট, ঠিক আছে, প্রজেক্ট তোমাদের দিতে হবে। তো চলো তোমাদের মূল বিষয়টা চলে যায় তোমাদের ফোর সাবজেক্টটা কি, ঠিক আছে। দেখে নাও এখানে ফোর সাবজেক্টটা হচ্ছে তোমাদের কি, ফোর সাবজেক্টটা হচ্ছে এবার তোমাদের একটা বাড়তি সাবজেক্ট, ঠিক আছে, একটা মানে বেশি সাবজেক্ট তোমাদের মিনিমাম। দেখো কিছু কিছু স্কুলে অনেকেই স্টুডেন্ট আছে, তোমরা পাঁচটা সাবজেক্টও নিতে পারো, অসুবিধা নেই, তোমাদের একটা সাবজেক্ট অ্যাড করা হয়, ঠিক আছে, এটাকে তোমাদের ফোর সাবজেক্ট ধরা হয়। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে তোমরা কি আদৌ কি পাস করবে? দেখো তো দেখে নাও তোমাদের বাংলা আর একটা ইংরাজি, অর্থাৎ তোমাদের দুইটা সাবজেক্টে অবশ্যই তোমাদের পাস করতে লাগবে, ঠিক আছে, দুইটা সাবজেক্ট অবশ্যই তোমাদের পাস করতে লাগবে, ঠিক আছে। তাহলে তোমাদের বাংলা আর একটা হচ্ছে ইংরাজি বা ইংরাজি, ঠিক আছে, তোমাদের অবশ্যই এই দুইটা সাবজেক্টেই পাস করতে লাগবে, ঠিক আছে, কম্পালসারি সাবজেক্ট তোমাদের অবশ্যই পাস করতে লাগবে। তাহলে পাঁচটার মধ্যে তোমাদের দুইটা সাবজেক্ট পাস করতে হবে। এবার তাহলে এখানে দাঁড়াচ্ছে তোমাদের কত, এদিকে দুই ধরলাম আর এদিকে তোমাদের তিন ধরলাম, এই তিনটা যে সাবজেক্ট আছে তিনটার মধ্যে তোমাদের আরেকটা তোমরা যদি চাও এক্সট্রা নিতে পারো, যদি চাও নাও নিতে পারো। এবার এই তিনটা সাবজেক্টের মধ্যে কোনো কারণে অর্থাৎ তোমার আরেকটা সাবজেক্ট তাহলে চারটা দাঁড়াচ্ছে, ঠিক আছে, ফোর সাবজেক্ট যদি অ্যাড করা হয় তাহলে এখানে তিনের জায়গায় চার হয়ে গেল। তো তোমরা ফোর সাবজেক্ট যে কোনো নিতে পারো, ইতিহাস নিতে পারো, রাষ্ট্রবিজ্ঞান, তারপরে দর্শন, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, যে কোনো সাবজেক্ট তোমরা নিতে পারো, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে যদি কোনো কারণে সেই সাবজেক্টে ফেল করো তবে তোমার কী হবে, ঠিক আছে। যদি তোমরা ফেল করো, ধরে নাও এখানে তোমাদের পাঁচটা সাবজেক্ট আছে, পাঁচটার মধ্যে তোমরা পাস করছো, ঠিক আছে, বাংলা ইংরেজিতেও পাস করছো, এবার যে আরও যে তিনটা সাবজেক্ট আছে সেই তিনটা সাবজেক্ট তোমরা পাস করছো, কোনো কারণে ফোর সাবজেক্ট ফেল করছো, যে কোনো সাবজেক্ট নাও, ফোর সাবজেক্ট মিনিমাম তোমাদের যদি চব্বিশ না পাও না, পনেরো পাও বা পরীক্ষাটাও যদি না দিয়ে থাকো, হ্যাঁ, তবে কিন্তু তোমরা পাস করবে। অবশ্যই তোমাদের যে এইখানে তিনটা সাবজেক্ট আছে, এই এক্সট্রা যে তিনটা সাবজেক্ট এদিকে তোমাদের আছে মেন সাবজেক্ট, তিনটা সাবজেক্ট অবশ্যই পাস করতে হবে, ঠিক আছে। এবার কোনো কারণে যদি এই তিনটার মধ্যে দুইটাতে পাস করছো, বাংলা ইংলিশে তো পাস করতে হবে, এখানে দুইটা পাস করছো, এবার ফোর সাবজেক্টে যদি তোমরা পাস করো, ঠিক আছে, ফোর সাবজেক্টে যদি পাস করো তো অবশ্যই এখানে অ্যাড হয়ে যাবে। এখানে একটা সাবজেক্ট যদি তোমরা ফেল করো, ঠিক আছে, সেখানে কোনো ফ্যাক্টর নেই, অবশ্যই তোমাদের এখানে ফোর সাবজেক্ট যদি পাস করো অবশ্যই পাস করবে। এবার ফোর সাবজেক্ট হচ্ছে কি, তোমরা ফোর সাবজেক্ট দিতেও পারো নাও দিতে পারো, অবশ্যই যে বাকি যে পাঁচটা সাবজেক্ট আছে তোমাদের পাঁচটাতেই তোমাদের পাস করা অবশ্যই, ঠিক আছে, বা পাস করতে লাগবে, তবে তোমাদের পাস ধরা হবে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। মানে পাঁচটা সাবজেক্ট বাংলা ইংলিশ শুদ্ধ, বাকি যে তিনটা সাবজেক্ট অ্যাড হয় টোটাল তোমাদের পাস করতে হবে, আর ফোর সাবজেক্টটা অ্যাড করে তোমাদের ছয়টা সাবজেক্ট হয়, ঠিক আছে। এবার প্রশ্ন আছে ফোর সাবজেক্টে যদি তোমরা না দাও, পরীক্ষা না দাও বা পরীক্ষা দিয়েছো খুবই খারাপ হয়েছে, তোমরা তবুও পাস করবে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম, ঠিক আছে। তাহলে ফেল হলে কি হবে? কোনো কিছু হবে না। ফোর সাবজেক্টে তোমরা পাস করো, পরীক্ষা দাও, পরীক্ষা দাও, সেটা কোনো ফ্যাক্টর নেই। ফোর সাবজেক্ট যদি ফেলও করো তবুও তোমরা পাস করবে, কিন্তু তোমাদের বাকি পাঁচটা সাবজেক্টে অবশ্যই পাস করতে হবে। তো আশা করি প্রসেসটা বুঝতে পারলাম। তাহলে এবার কারা কারা ভালো নম্বর পাবে, দেখো মোটামুটি আমি এর আগে ভিডিও বলছি, যদি মোটামুটি তোমরা ঠিক আছে লেখে আসো, এবার অনেকে আসে মানে শুধু মানে কোশ্চেনগুলো টুকে আসছে বা কিছু লেখছে তা কিন্তু হবে না। এবার মোটামুটি যে বড় প্রশ্নগুলো আছে সেগুলো মোটামুটি তোমরা বানায় বানায় নিজের ভাষায় উল্লেখ করে লেখছো, ঠিক আছে, মানে কিছু কিছু কোশ্চেন লিখে আসছো, ঠিক আছে, এমন না যে ছেড়ে আসছো, তাদের কিন্তু এমনি বাড়তি নম্বর দেওয়া হবে, অবশ্যই তাদের বেশি নম্বর দেওয়া হবে। এবার ধরে নাও শর্ট কোশ্চেন যেগুলো হয় সেগুলো মোটামুটি তোমরা যেগুলো জানো সেগুলো পড়ে আসছো। এবার বড় প্রশ্নগুলো কিছু তোমরা কমন পাও নাই বা পড়ে পড়ে গেছো, সেই মানে পাইছো কোশ্চেনগুলো অবশ্যই তোমরা ভুলে গেছো। এবার তোমরা কি আদৌ পাস করবে? অবশ্যই সেই কোশ্চেনগুলো তোমরা যদি একটু বানায় বানায় নিজের ভাষায় উল্লেখ করো বা একটু কিছু হলেও তোমরা যদি দুই পেজের জায়গায় এক পেজ লিখে আসো বা অর্ধেকটা লিখে আসো, তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পর থেকে ভালো নম্বর পাবে, ঠিক আছে। ফেল করার চান্স একেবারে নেই। উচ্চ মাধ্যমিকে আমি বলবো তো কোনো ফেলে নেই। তো কারা কারা ফেল করে তোমাদের বলে দিলাম, যারা একেবারে কিছুই লেখে নেই, ঠিক আছে, কিচ্ছু লেখে নেই, শুধু সাদা খাতা জমা দিয়ে এসে ওই দশ পাঁচ পেয়েছে আশির মধ্যে, তারা কিন্তু কখনো পাস করবে না। এবার যারা পরীক্ষা দেয় নেই বা প্রজেক্ট দেয় নেই তারা কিন্তু তারা কিন্তু পাস করবে না। তো তাহলে তোমাদের আশা করি প্রসেসটা বুঝতে পারলাম, তাহলে কারা পাস করবে। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট পাস করে, ঠিক আছে। সেক্ষেত্রে যারা ইংরাজি পরীক্ষা নিয়ে খুবই দুর্বল বা ভয় আছে, সেক্ষেত্রে তোমরা বেশি ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে। অবশ্যই তোমরা একটু চেক করে নেবে ডিসক্রিপশন বক্সটা। এবং তার সাথে এবছর তোমাদের কিন্তু পাশের হার প্রচুর আছে, ঠিক আছে, ক্লাস টুয়েলভে এবছর পাশের হার তোমাদের অনেক আছে। তো অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো যদি না দেখেও দেখে আসো, ঠিক আছে। আমি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। তো অবশ্যই বলবো যাদের যে সাবজেক্টটা তোমাদের অসুবিধা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এবার তোমরা কি আদৌ পাস করবে কি ফেল করবে তোমাদের মতামতগুলো তুলে ধরবে, অবশ্যই সেই কমেন্টগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবার পরবর্তী ভিডিওগুলোর জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা করবো। আমি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওগুলো নিয়ে আসবো, ঠিক আছে। অবশ্যই তোমাদের রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি দিবে, তোমাদের কিন্তু মে মাসে তোমরা রেজাল্ট পেয়ে যাবে, তো ঠিক আছে। এবার কবে কত তারিখ সেগুলো আপডেট যদি আসে আমি তোমাদের নিয়ে আসবো। তো ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।